এবার দিচ্ছি আমরা মেইন উপকরণ মুড়ি। আস্তে আস্তে দাও মুড়ি, আস্তে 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 আস্তে। এটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ, হেভি কালার হয়েছে।
হ্যাঁ।
এ যেন এক অন্যরকম অনুভূতি যা বলে বোঝানো যাবে না বন্ধুগণ। গ্রামের মামা চাচাদের নিয়ে বটবৃক্ষের নিচে মুড়ি পার্টি।
কৃষাণ টিভি।
অনেকদিন ধরেই ভাবছি গ্রামের মামা চাচাদের নিয়ে একটু বটতলায় আড্ডা হবে, অন্যরকম আড্ডা। সেরকম সময় মেনটেন হচ্ছিল না, তো হঠাৎ করেই হয়ে গেল। কি যেমন কথা তেমন কাজ।
গতকালকে আপনারা বলতেছিলেন যে আমি এই বটবৃক্ষের ছবিটা দিলাম, এটা আপনারা জানেন যে এটা আমার জন্মভূমি এবং আমার গ্রাম। অনেকে বলছে যে এই জায়গায় বসে, অনেকে অনেক রকম মন্তব্য করছেন, কেউ বলছে যে এই জায়গায় বসে যদি একটা সিগারেটের টান দেওয়া যেত শুয়ে, কতই না প্রশান্তি লাভ করা যেত। আসলে সিগারেটের মধ্যে প্রশান্তি আছে কিনা দেশবাসী সেটা নির্ণয় করবে, আমি বলবো না। তবে আসল প্রশান্তি দেখুন এরা কিভাবে নিচ্ছে সেটা আমরা জানবো, সাথেই থাকুন। দেখতে পাচ্ছি একে একে পরিচয় করে দিচ্ছি। এখানে আমার ফারুক ভাই আছে, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই আছি আলহামদুলিল্লাহ। এই যে আজকের এই বটবৃক্ষের নিচে বসে অনুভূতিটা কেমন, মানে এই যে গ্রামবাসী সবাই একত্রিত হয়ে এই বিষয়টা কিভাবে নিচ্ছেন, দেখতেছেন?
আসলে এই বয়স থেকে একবার বৃদ্ধ বয়স পর্যন্ত যদি এখানে কাটায় দিতে পারতাম অনেক সুন্দর হতো, অনেক ভালো লাগতো সবাইকে মিলে।
ধন্যবাদ। আচ্ছা, আপনার কেমন লাগছে ভাই?
পাবনা জেলা সাঁথিয়া উপজেলা ধুলাউড়ি ইউনিয়ন ফুলবাড়ি গ্রাম বটগাছের নিচে আমরা খুব আনন্দ করতেছি, মুড়ি মাখায় খাচ্ছি। আমার গ্রামের লোক খুব শান্তিতে আছি।
আমরা এই মাঠে কাজ করে এলাম, কাজ করার পর এখানে চানাচুর, মুড়ি এবং অনেক ময় মশলা দিয়ে মাখাইছে। আমরা সবাই একসাথে খাবো।
আমাদের এই বটবৃক্ষের তলায় এমন একটা ছায়া, মানে মাঠের ত্রিপান্তরে, মাঠের নিকটেই বটবৃক্ষ গাছটা যখন কৃষকরা পরিশ্রম করে ক্লান্ত হয়ে যায় তখন উঠে বটতলা বিশ্রাম করে।
এমনও দেখছি অনেকে এসে ঘুমায় পড়ে, মানে এতটাই পরিশ্রমী মানুষ যারা আছে, মানে
হ্যাঁ হ্যাঁ, খুব বিশ্রামের জন্য তারা খুব শীতল এই গাছের ছায়া।
মনে হয় মায়ের কোলে এসে ঘুমিয়ে পড়ে, এরকমটা কিন্তু ব্যাপার।
যেমন কি মাইকেল মধুসূদন দত্ত যেমন সাগরদাঁড়ির গ্রাম ছেড়ে চলে গেল, কিন্তু ফ্রান্সে ফ্রান্সে যা ওনার ভালো লাগলো না কোন কারণে, এই কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদের প্রেমে পড়ে উনি ফ্রান্সে যেমন মন বসলো না, কপোতাক্ষ নদীর প্রেমে পড়ে উনি আবার ফিরে আসলেন এই সাগরদাঁড়িয়া গ্রামে।
হ্যাঁ, হুম হুম, আবার ব্যাক করলেন
তা আমাদের এইরকমই এই বটবৃক্ষতলায় আমাদের এইরকমই মনোভাব, আমাদের আবৃত্তিটা এরকমই হয়।
সাগরদাঁড়ি।
তা আমার কথা হলো যে ঐতিহ্যবাহী বটতলা আমাদের এখানে একটা বিশাল পরিচিতিও আছে। আমরা এখানে অনেক আড্ডা দেই, অনেক ভালো। আমরা গত বছরে আমরা যে এখানে একটা আয়োজন করেছি, অনেক লোক বসার জন্য, তো অনেক লোক এখানে এসে বিশ্রাম করে। আমাদের গ্রাম ছাড়াও অনেক গ্রামের থেকেই এখানে অনেক লোক আসে এটা দেখার জন্য। ভালো একটা জায়গা, প্রাণকেন্দ্র।
মানে গ্রামের প্রাণকেন্দ্র বলা চলে।
তারপরে কৃষকেরা কাজ করে, ওরা কাজ করার পরে যখন ওদের শরীরে ক্লান্ত অনুভব হয় তখন তারা আসে। এই যে দেখেন আমাদের পাশে এখানে আমরা টিউবওয়েল করে দিছি, টিউবওয়েলে ওর পানি টানি খায়। আবার এখানে হয়তো শোয়ার ব্যবস্থা করেছে, ওরা শুয়ে, অনেকেই আছে ঘুম পারে বিশ্রাম করে, তে অনেকেই হয়তো বিড়ি সিগারেট খায়। আজকে আমরা একটু ব্যতিক্রম আয়োজন করছি, সেটা হলো যে আমরা এটা মুড়ি পাটি আর কি। তো অনেকেই কৃষক আসতেছে, সবাই আমরা বসাচ্ছি এখানে, ওদেরকে মুড়ি খাওয়াবো বা ও যে পানি খাবি, ওদের ক্লান্তি দূর করবে আজ মুড়ির মাধ্যমে। এইটার জন্য আমরা আজকে হয়তো মুড়ি পাঠিয়ে দিয়েছি। অনেকেই আসতেছে, অনেকেই যাচ্ছে, সবাই কিছুক্ষণের মধ্যে আরো লোক এখানে আসবে, অনেক লোক ভিড় হবে। তে এতটুকুই আর কি।
বিসমিল্লাহ।
ব্যাপক স্বাদ, অমৃত অমৃত।
ব্যাপক আরো আছে, আরো আছে, প্রয়োজনে এগুলো শেষ করে দিয়ে আমরা
আসলে ভালো হয়েছে মামা।
আরো কাজল আসো, মুরব্বি আসেন, আসেন
আবার কিন্তু মা বলছে আরো অনেক মুড়ি আছে, এই যে অনেক মশলা টশলা আছে, আমরা এগুলো ফুরাই নাই, আমাদের পর্যাপ্ত পরিমাণে খাবার এখানে আমাদের আছে।
আসো আসো,
আমরা এগুলো হ্যাঁ আরো আসবে, আরো মাখা দেবো।
কৃষকরা অলরেডি আসতেছে, এখন ফিরবে।
আজকে সারাদিন আমাদের মুড়ি পাটি চলবে
মুরব্বি বসেন।
মুড়ি বাড়ি চলবে ইনশাআল্লাহ।
এখানে, আমাদের সারাদিন আজ মুড়ি পাটি চলবে এখানে।
কৃষাণ টিভি।